কি কারণে কিনবেন? আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি একটা গ্রামের মধ্যে অবহেলিত, লাঞ্ছিত, জঘন্য একটা গ্রাম। কেন এই জমিটা কিনবেন, তাই না? তো যারা বুদ্ধিমান, আশেপাশের যে প্রকৃতিগুলো রয়েছে, আশেপাশের যে পরিবেশগুলো রয়েছে, এগুলো ফলো করবেন। কি ফলো করবেন? আপনারা দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ার্স। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। নতুন বছরের শুরুতে আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের জন্য দুইটি উপহার রয়েছে। অনেকে রয়েছেন যাদের স্বপ্ন আছে সম্পদ করার, কেউ চান কম বাজেটের মধ্যে জমি ক্রয় করতে, কেউ চান কম বাজেটের মধ্যে একটা স্বপ্নের ঠিকানা খুঁজে বের করতে। যার জন্য আজকে আমি আপনাদেরকে দুইটি প্রপার্টি দেখাবো। একটি হচ্ছে বাড়ি, আরেকটি হচ্ছে জমি। বাড়ি যেই দাম, জমিও ঠিক একই দাম। তার মানে হচ্ছে দুইটি প্রপার্টি আলাদা আলাদাভাবে এক ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা কম বাজেটের মধ্যে বাড়ি অথবা জমি ক্রয় করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। আর আজকের এই ভিডিওটির প্রত্যেকটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, কেননা যারা কম বাজেটের মধ্যে জমি অথবা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা আজকের এই কথাগুলো মন দিয়ে শুনবেন। আপনারা যারা আপনারা যারা প্রপার্টি ক্রয় করেন তারা সবকিছু ভেবেচিন্তে একটা সম্পদ ক্রয় করেন। আপনাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলো মনে করি আমার চিন্তা ভাবনা, যার জন্য আপনাদের দিক তাকিয়ে আজ আমি দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও তৈরি করতেছি। এই ভিডিওতে ধামাকা অফারে দুইটি প্রপার্টি আপনাদেরকে দেখাচ্ছি। কেউ চাইলে সরাসরি জমি ক্রয় করতে পারবেন, কেউ চাইলে সরাসরি তৈরি করা একটা বাড়ি ক্রয় করতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল আয়োজনে আমরা চলে আসছি। তো ভিডিও স্ক্রিনে আপনারা এতক্ষণ একটি বাড়ি দেখেছেন, যেই বাড়িটি অলরেডি আমরা স্ক্রিনে দেখাচ্ছি। মূলত এই যে বাড়িটি, এই বাড়িটি হচ্ছে একটা বিল্ডিং বাড়ি, ছাদওয়ালা একতলা একটা বাড়ি। এই বাড়িটি বিক্রি হবে। আর এই বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা। দুই কাঠা জায়গা সহ এই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকায়। মাত্র চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে পাচ্ছেন একদম সুন্দর পরিবেশে দুই কাঠা জমি সহ সুন্দর একটি দুই বেডরুমের বাড়ি। প্রিয় ভিউয়ার, আপনারা এই বাড়িটি কি কারণে কিনবেন? আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি একটা গ্রামের মধ্যে অবহেলিত, লাঞ্ছিত, জঘন্য একটা গ্রাম। কেন এই জমিটা কিনবেন, তাই না? তো যারা বুদ্ধিমান, আশেপাশের যে প্রকৃতিগুলো রয়েছে, আশেপাশের যে পরিবেশগুলো রয়েছে, এগুলো ফলো করবেন। কি ফলো করবেন? আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির সাথে বিশাল আকারের একটা ভবন তৈরি হচ্ছে। এই যে ভবনটা, এটা কি? এটা কিসের ভবন? আপনারা জেনে অবাক হয়ে যাবেন, কয়েক বিঘা জমি নিয়ে একটা ফ্যাক্টরি তৈরি হচ্ছে, যেখানে পাঁচ হাজারের অধিক শ্রমিক কাজ করবে। এমন একটা পজিশনে যদি আপনি জমি কিনেন বা একটা তৈরি করা বাড়ি কিনেন, বাজেটও যদি একেবারে কম থাকে তাহলে কেমন হয়? পজিশনটি কোথায় এটা জানার দরকার নাই, সবার আগে দেখতে হবে যারা প্রবাসী ভাইরা রয়েছেন এবং যারা প্রপার্টি সম্পর্কে অভিজ্ঞ, যারা বুঝেন যে একটা শিল্প কারখানার পাশে একটু জমির মূল্য কত হতে পারে। এখানে জমির পাশে যে রাস্তা রয়েছে এই রাস্তায় মার্কেট হতে পারে, ফ্যাক্টরির পাশে যেই জমিগুলো রয়েছে রাস্তা বাদ দিয়ে এখানে বাড়ি হতে পারে, হতে পারে পাঁচতলা ভবন, হতে পারে দশতলা ভবন। তো যাই হোক, এই যে পজিশনটি একটা মেজর পজিশন, গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাভুক্ত একটা পজিশন এবং গাজীপুর মহাসড়ক অর্থাৎ ঢাকা গাজীপুর মহাসড়কের এক কিলোমিটারের মধ্যে এই পজিশন। তাহলে আপনারা ভেবে দেখুন কি একটা পজিশন আপনাদেরকে দেখাচ্ছি। আমার মনে হচ্ছে ভিডিওটি শেষ হওয়ার পর পর আমার ফোনে যথেষ্ট পরিমাণ ফোন আসবে, আপনারা রেসপন্স করবেন, আপনারা এই বাড়িটি ক্রয় করার জন্য আমাকে নক করবেন। কেন করবেন? সদ্য নির্মাণাধীন ফ্যাক্টরির পাশে জমি কিনা অথবা বাড়ি কিনা আপনার জন্য একটা বিশাল সুবর্ণ সুযোগ। যাদের বাজেট কম তারা চাইলে এই যে স্ক্রিনে দেখানো যে বাড়িটি, এই বাড়িটি ক্রয় করতে পারেন। মাত্র চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে এই বাড়িটি আপনারা পাচ্ছেন। আর কোথায় পাচ্ছেন? গাজীপুর সিটি কর্পোরেশনের অর্থাৎ গাজীপুর মহানগরের একটা গুরুত্বপূর্ণ লোকেশন, যেখানে রাস্তা রয়েছে। এই বাড়িটির পাশ দিয়ে যে বড় রাস্তা, সেই রাস্তায় বাড়ি থেকে যেতে সময় লাগবে এক পাশ দিয়ে যদি এই দিক দিয়ে যদি আপনারা যান সময় লাগবে মাত্র দুই মিনিট। আবার ওই যে গার্মেন্টসটা আমরা দেখাচ্ছিলাম, ওই গার্মেন্টসের পাশ দিয়েই কিন্তু বড় রাস্তা, এইখান দিয়ে যেতেও আপনার এক মিনিট সময় লাগবে। তাহলে এই যে পজিশনটা, এটা কি মেজর একটা পজিশন না? আর এই যে জায়গাটা, এই জায়গাটা কি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা না? দুই কাঠা জমি যদি একটা ফ্যাক্টরির পাশে থাকে, আপনি যদি এখানে পাঁচতলা ফাউন্ডেশন করে একটা বাড়ি করেন, দুই কাঠা জমির মধ্যে সুন্দর একটা দুই ইউনিটের বাড়ি হবে। প্রত্যেকটা ইউনিট যদি আপনি সাত হাজার টাকা করে ভাড়া দেন, দুইটা ইউনিট থেকে আসবে চোদ্দ হাজার টাকা ভাড়া। আর এভাবে আপনার যদি ফাউন্ডেশন বেশি থাকে, আপনার বাজেট অনুযায়ী যদি আপনি উপরে বাড়াতে পারেন, আর আপনি যদি এখানে দশতলা বিল্ডিংও করতে চান তাতেও তো কোনো সমস্যা নেই। তাহলে এই যে বিশাল দৈত্য আকারের এই ফ্যাক্টরির পাশে জমি অথবা বাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বাড়ির যে বাজেট আমি আপনাদেরকে দিয়েছি মাত্র চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা, এটাই ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন, এটাই হচ্ছে মূল বাজেট। কারণ এই যে জমি বা এই যে বাড়ি, এই বাড়িটা এখন যদি আপনি কিনে ফেলেও রাখেন, এক বছর পরে এটার মূল্য মিনিমাম পাঁচ থেকে দশ লক্ষ টাকা বৃদ্ধি পাবে। এমনও হতে পারে এই যে জমিটা, এই যে বাড়িটা, এই বাড়িটা পাঁচ বছর পরে যেই পজিশনে রয়েছে, দেখা যাবে যেই দামে আপনি কিনেছেন তার দুই গুণ দামে আপনি বিক্রি করতে পারবেন। সেই দিক আপনারা না গেলেন, এই জায়গাটা যদি আপনারা ক্রয় করে রাখেন, এই বাড়িটা যদি আপনারা ক্রয় করে রাখেন, যেহেতু অল্প বাজেট, এত কম বাজেটের ভিডিও আমার চ্যানেলে আমি দিতে পারিনি। আমার ভাগ্য ভালো যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের জন্য এমন একটা লোকেশন বের করতে পেরেছি। তো যাই হোক, আর বেশি কথা না বলে একটা পার্ট আমি শেষ করব। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটা নির্মাণাধীন ভবন। এটা হচ্ছে বড় একটা কোম্পানি, যেই কোম্পানির আরও অনেক শাখা প্রশাখা রয়েছে। আর এই ফ্যাক্টরির কারণে, এই গার্মেন্টস প্রতিষ্ঠানের কারণে এই এলাকার উন্নয়ন দ্রুত গতিতে বাড়বে এবং জমির দাম আস্তে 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 ধাপে ধাপে এখন যেই পর্যায়ে রয়েছে তার চেয়ে অনেক গুণ বেড়ে যাবে। যারা বুদ্ধিমান, যারা অল্পতেই সব বোঝেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে কম সময় নিয়ে এই জমিটা দেখতে আসেন, এই বাড়িটা দেখতে আসেন এবং এই বাড়িটা যেই বাজেট দেওয়া আছে এই বাজেটের মধ্যে ক্রয় করেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে ষোলো ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে মাত্র এক মিনিটেই পঁচিশ ফিটের পাকা রাস্তায় কিন্তু যাওয়া যায়। যেহেতু এখানে ফ্যাক্টরি হচ্ছে, কিছুদিনের মধ্যে এই রাস্তা এবং বাড়ির সামনের যে রাস্তা, দুইটা রাস্তায় কিন্তু পিচ ঢালাই রাস্তা রাস্তায় পরিণত হয়ে যাবে। এই ছিল বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য। এখন আসছি এর চেয়ে বড় একটা ধামাকা অফার নিয়ে, সেটা হচ্ছে,
আপনি কি কোনো বাড়ি কিংবা প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন? অনেক দিন হয়ে গেল এখনো বিক্রি হচ্ছে না। চিন্তা করবেন না, আপনাদের সহযোগিতা করার জন্য পাশে থাকবে এস প্রপার্টি। দ্রুততম সময়ে সরাসরি গ্রাহকদের সাথে কথা বলে মূল্য নির্ধারণ করে বিক্রি করতে পারবেন আপনার বাড়ি বা প্রপার্টি। তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন এস প্রপার্টির স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনার বাড়ি বিক্রি করুন নিজেই, ক্রেতা পাবেন সহজেই, বিক্রি হবে মুহূর্তেই। যোগাযোগ zero one nine double one nine zero three four eight zero. S property.
পাক্কা চার কাঠা পাঁচ পয়েন্ট জমি আপনি প্যাকেজ সিস্টেমে নিতে পারবেন মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকায়। ভাবতে পারেন এত সুন্দর অফার! যেখানে জায়গা এখানেও ফ্যাক্টরির জন্য জুন মাসে এখানে কাজ ধরবে, ফ্যাক্টরির কাজ ধরবে। কয়েক বিঘা জায়গা নিয়ে এখানে ফ্যাক্টরি হচ্ছে। আর এই যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চার কাঠা পাঁচ পয়েন্ট জমি আছে, একদম জমির কাগজ জর্জরা আর সুন্দর কাগজ, কাগজ নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা কাগজ দেখবেন, জমির মালিকের সাথে কথা বলবেন। আরেকটা অফার, সেটা হচ্ছে এই যে জমিটা, এই জমিটা সরাসরি মালিক নিজে বিক্রি করতেছেন, যার জন্য আপনারা যারা মিডিয়াকে পছন্দ করেন না তারা চাইলে সরাসরি মালিকের কাছ থেকে এই জমিটা ক্রয় করতে পারেন। আমার অনেক বন্ধুরা রয়েছে যারা মিডিয়া ছাড়া কোনো কাজ করেই না, তাদের জন্যও সুবর্ণ সুযোগ রয়েছে। সরাসরি আমার নাম্বারে ফোন করবেন, আমিই আপনাকে এই জমিটা পাইয়ে দিব। আর এই জমিটা বিক্রির একমাত্র মাধ্যম হচ্ছে এস প্রপার্টি। এস প্রপার্টির মাধ্যমেই এই জমিটা আপনারা পেতে পারেন এবং কিনতে পারেন। জমির মূল্য মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। জমির পরিমাণ চার কাঠা পাঁচ পয়েন্ট। কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট আপডেট করা। আর এই জমির পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের জমি। এই জমিটা একটা ফ্যাক্টরির জন্য বরাদ্দ। জুন মাসে এখানে ফ্যাক্টরির কাজ হবে। আর এই জমির পাশ দিয়ে যেই রাস্তাটি, এই রাস্তাটি তিরিশ ফিটের রাস্তা হবে। আর এই রাস্তার ভিতর দিয়ে, অর্থাৎ রাস্তার নিচ দিয়ে সরকারি যেই গ্যাসের লাইন, দুই পাশে দুইটা গ্যাসের লাইন টানা আছে, যার জন্য ভবিষ্যতে এখানে আপনারা গ্যাসও পাবেন, বিদ্যুৎ পাবেন, সব কিছু পাবেন, আধুনিক নাগরিক সুযোগ সুবিধা পাবেন। এছাড়া এই জমির পাশেই রয়েছে বিশ্ব রোড, যেই রাস্তায় শীঘ্রই বাস চলাচল শুরু হবে। অর্থাৎ গাজীপুর চৌরাস্তা থেকে যেই রাস্তাটি সরাসরি চিটাগাং রোড চিটাগাং রোড কাঁচপুর চলে গেছে, এই রাস্তাটির ঠিক কাছেই হচ্ছে এই লোকেশন। যারা অল্পতে বোঝেন তাদেরকে আজ আর বোঝাতে হবে না। দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের জন্য দুইটা ধামাকা অফার আমি দিলাম। যার জমি প্রয়োজন সে জমি কিনতে পারবেন, যার বাড়ি প্রয়োজন সে বাড়ি কিনতে পারবেন। বাড়ির দাম আবারও উল্লেখ করতেছি, মাত্র চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। জমির দাম মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। যারা বুঝতে পেরেছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।